আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আসছি ভিলাজো মল।
তো চলেন আসেন আপনাদেরকে ঘুরে মলটা দেখাই। মার্কেটের ভিতরে একটা ক্যারিফোর আছে, তো আমরা এখন ক্যারিফোরের ভিতরে যাইতেছি। তো চলুন আপনাদেরকে ভিতরটা একটু দেখাই।
বাহিরে গিয়ে
তো এখন ক্যারিফোর থেকে বেরিয়ে আসলাম, এখন আমরা সামনের দিকে যাব। সামনে আরো অনেক সুন্দর জায়গা আছে। তো আমি এখন সামনের দিকে যাচ্ছি। সামনে যে আকাশটা দেখতে পাচ্ছেন এটা আর্টিফিশিয়াল আকাশ, দেখতে অনেক সুন্দর, সেম আকাশের মতোই অনেক সুন্দর লাগতেছে। তো আর একটু সামনে এদের এখানে নৌকা চলার রাস্তা আছে। এই মার্কেটের মাঝখানে যে নৌকাটি চলতেছে, দেখেন এই নৌকা চলার কি সুন্দর ব্যবস্থা আছে। তো এখন সামনের দিকে যাচ্ছি, সামনে আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, অনেক সুন্দরই আছে। তো চলুন আপনাদেরকে দেখাই পুরোটা। আমরা এখন আসছি মার্কেটের সেন্টারে আছি। দেখেন সুন্দর একটা ফুলের টপ আছে, লাইটের মধ্যে ফুলের টপ করছে। এই সামনে এখানে নৌকা চলার রাস্তা আছে, এই দেখেন নৌকা নৌকা চলাচল করতেছে, এখানে সবাই নৌকাতে চড়তে পারবে। সুন্দর একটি দৃশ্য। এখানে চারো সাইডে মার্কেট আছে, দেখেন সামনে মার্কেট, এদিকে মার্কেট। তো চলুন আমরা সামনের দিকে যাচ্ছি। সামনে ছোট্ট একটা ব্রিজ আছে, আমরা কিছুক্ষণের মধ্যে ব্রিজের উপর চড়বো। এখন ছোট্ট একটা ব্রিজ। তো আপনারা দেখেন আমরা এখন ব্রিজের উপর চড়তেছি। সাইডে দেখেন অনেক সুন্দর প্রত্যেকটা লাইটের ভিতরে ফুলের টব দেওয়া আছে এবং ব্রিজের সোজা সামনে দেখেন মার্কেট আছে, কাপড়ের মার্কেট, এখানে লেডিস মার্কেট এটা।
ব্রিজের উপরে থেকে ভিউটা অনেক সুন্দর।
এবার আমরা সামনের দিকে যাচ্ছি। উপরে দেখেন কি সুন্দর দৃশ্য, বিল্ডিং এর ভিতরে গাছ লাগানো আছে, সব ফুলের গাছ। এখন আমরা সামনের দিকে চলে যাচ্ছি। সামনে আরো অনেক সুন্দর সিনারি আছে, চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসেন সামনে যাই। তো এটা হলো আর একটা ব্রিজ। আমি এখন ব্রিজের উপর চড়তেছি। তো ব্রিজের উপর থেকে ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে। তো আমি এখন ব্রিজ থেকে নেমে যাচ্ছি। নেমে এখন আমি সামনের দিকে যাব। তো সামনে অনেক সুন্দর আরো দৃশ্য আছে, অনেক সুন্দর ভিউ আছে। তো চলুন আপনাদেরকে দেখাই।
তো গাইস, বর্তমানে আমরা শিশু পার্কের ভিতরে যাচ্ছি। পার্কটার নাম হলো গন্ডনালিয়া। চলেন দেখাই আপনাদেরকে। তো বর্তমানে আমরা এন্ট্রি করব গন্ডনালিয়া পার্কটার ভিতরে, চলেন তাহলে। তো পার্কটা অনেক সুন্দর, আপনারাও আসবেন এখানে। ভিলেজ মার্কেটের ভিতরে এটা। বর্তমানে আমরা এন্ট্রি করতেছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রাইড আছে, ট্রেনের ইও আছে।
তো বেলাজো মার্কেটের ভিতরে ছোট্ট একটা শিশু পার্ক আছে। এখানে অনেক রকমের রাইড আছে। তো যেমন ট্রেন, গাড়ি এবং গেমস, আরো অন্যান্য জিনিসপত্র আছে। ছোট বাচ্চারা খেলতে পারবে। অনেক সুন্দর একটা দৃশ্য, সুন্দর একটা জায়গা। এখানে হকি খেলতেছে বরফের উপরে, পুরা জায়গাটা বরফ করানো। তো বরফের উপরে হকি খেলতেছে, দেখেন কি সুন্দর।
এখানে সুন্দর একটা গেট করা আছে, যারা ভিতরে বরফের ভিতরে হকি খেলে তারা এই গেটের ভিতর দিয়ে প্রবেশ করে।
চলে রাত্রে সিনারি দেখো।
তো এটা রাত্রের সিনারি, দেখেন আকাশটা রিয়েল লাগলো, এটা কিন্তু রিয়েল আকাশ না, এটাও আর্টিফিশিয়াল আকাশ। তো পুরা মার্কেটটা ঘুরে দেখলাম, অনেক সুন্দর। তো যারা কাতারে আছেন সবাই এখানে আসবেন ঘুরতে, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর মার্কেটটা। তো আমরা এখন বাইরে চলে যাচ্ছি। তো বেলাজো মার্কেট আজকের মতো ঘোরা শেষ, তো এখন আমি চলে যাচ্ছি। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।